ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার দোকানের নাম কি?
মমতা শু স্টোর।
মমতা শু স্টোরে চলে আসলাম। তো এই দোকানের আমি ভিডিও করব। এই দোকানের ভিডিওটা আপনারা ফুল ভিডিও দেখবেন, কাটবেন না, আপনাদের লাভ হবে, লস হবে না। আর এখান থেকে মাল কিনলে ভাই একটা কথা বলছে সুন্দর, যে এক লক্ষ টাকা মাল কিনলে তিন বস্তা মাল কিনতে পারবেন। তিন বস্তা মাল কয় ডজন হবে বড় ভাই?
প্রায় ভাই দেড়শো ডজন হইবে, একশো তিরিশ ডজন হবে।
একশো তিরিশ ডজন থেকে দেড়শো ডজন মাল পাবেন। এটা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এত কম দামে মাল দিতে পারবে না। তিন বস্তা মাল হয়ে যাবে ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমি চলে আসলাম জুরাইন আলম মার্কেট। তো আপনাদের বারবার আমি বলি ভিডিওটা আপনারা মাঝপথে কাটবেন না, ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? সালাম দিছি ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মালটার কত রেট আপনার?
এটা ভাই এটা বাহাত্তর টাকা ভাই,
বাহাত্তর টাকা। অনলাইনে কেউ নিতে চাইলে বাহাত্তর টাকাই, তাই তো?
বাহাত্তর টাকা। জি জি, ওইটা বাহাত্তর টাকা ভাই।
আচ্ছা ওকে। এই মালটা কত রেট? বাহাত্তর টাকা। এটা কি আবার বি আছে? বিটা কত রেট?
বি বি পঞ্চান্ন টাকা ভাই।
বিটা পঞ্চান্ন, মানে আর বি ক্যাটাগরি মাল আছে, তাই তো?
এ কারখানা জি জি জি।
আচ্ছা ভাই, একটু মালের আমাকে রেট বলে দেন। এই মালটা কত নিচ্ছেন?
এটা কোম্পানির রেট আমরা অষ্টআশি টাকা।
অষ্টআশি। আপনারা কত নেবেন তাহলে?
আমি অষ্টআশি
অষ্টআশি নেবেন। কমিশন পান আপনারা শুধু?
না, এটা নেট বিল ভাই,
আচ্ছা বুঝলাম। আপনার আপনি আমাকে আমার সাথে একটু আগে কথা হলো, আপনারা জোড়া পিসে মানে আপনারা কত লাভ করেন?
এক টাকা বা দুই টাকা, এক টাকা দুই টাকা
এক টাকা লাভ করেন। আচ্ছা, জুরাইন আলম মার্কেটে এত কম দাম হওয়ার কারণ কি আসলে? জোড়া পিসে এক টাকা লাভ করে সেই জন্য?
না, এটা মানে ঘটনা যে আপনার রেটটা সবাই জানে বিদায়, এই জন্য মানে হাট কন্ডিশন ব্যবসাটা চলতেছে, সবাই রেটটা জানে, এই সেক্ষেত্রে জানা জানি হয়ে গেছে অলরেডি ভাই।
ও মানে এখন অনলাইন মানুষ সব জানাজানি হয়ে গেছে রেট। আগে যেরকম নিতেন সেরকম আপনি নিতে পারেন না, এখন এটা কন্ট্রাসে ব্যবসা হয়ে গেছে, তাই তো?
না না না, সন্ত্রাসী ব্যবসা হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এই মালটা রেট কত নিচ্ছেন?
ওটার এই মাল হয়েছে যে আপনার ষাট, আমরা বিক্রি করি ষাট টাকা, বেশি নিলে তার সেক্ষেত্রে আটান্ন টাকা পাইকারি।
হুম, আটান্ন টাকা, মানে পঞ্চাশে পুরো আট টাকা ধরবেন। এটা সাইজ কি কি?
এক সাইড এক টাকা ঠিক আছে
একের থেকে চার। আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি বলতেছেন যে আপনার জুরাইন আলম মার্কেটে কম দাম হওয়ার কারণ হলো সবাই রেটটা জেনে গেছে, কেউ আর বেশি নিতে পারবে না,
জেনে গেছে হয়তো দুই এক টাকা বেশি বেশি কম আপ ডাউন হয়, এই আর কিচ্ছু না।
এই আর কিছু না। আচ্ছা, অনেকে অভিযোগ দেয় যে জুরাইন আলম মার্কেটে যে মাল চাই সেটা দেয় না, আর একটা দিয়ে দেয়, এটা কেন বলে ভাই?
এইটা আমরা করি না বিদায়, আর আমরা জানি না আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, আমার কাস্টমার লস টু লস হয়ে যাবে, এই জন্য আমরা দিই না, আর ওই ধাক্কাবাজিতে আমরা চলি না ভাই। এইটা স্টেট কার আমার নিজের কারখানার মাল, যতটুকু পার ততটুকু স্যাক্রিফাইস করে মাল বিক্রি করতেছি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, ভালো কথা বলছেন। আর কেউ অনলাইনে মাল কিনলে আর ঠকবে না তো নাকি?
না ঠকবে বলতে গিয়ে এটা যারা প্রতারক করে তার কাছ থেকে ঠকতে পারে, আচ্ছা আগের দিন না, সচেতন নাগরিক ভাই।
ঠকতে পারে না, তবে আগের দিন আর নাই। আগে যেরকম, যেমন আমি যেমন একটা কথা বলি, গুলিস্তানে শুনছি যেমন আগে অনেক ধুরবাজি হয়েছে, কিন্তু এখন কি আর হয়?
আমাদের বিষয়টা আমার আলম আলম মার্কেটের ভিতরে।
এগুলো চলে না, আর এগুলো চলতেছে না, আর চললেও তার জন্য এখানে সমিতি আছে, আইনানুগ ব্যবস্থা আছে।
চলতেছেন, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে রেট আমি অনেক কম পাইলাম। তাহলে এই মালটা কত বললেন? বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
আচ্ছা, এগুলা মালের একটু রেট আমাকে বলে দেন তো ভাই, এই মালগুলো কত নিচ্ছেন?
বাহাত্তর টাকা আছে, এটা আপনার এই আপনার সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা। আর এই যে এটা মানে এক চার মালটা ব্লু কালার শালিমার,
এইটা এটা পাঁচ হাজার, এটা এটা হচ্ছে আমাদের এটা সাতাত্তর টাকা কোম্পানি, দুইটা বাস আছে পঁচাত্তর টাকা।
জি জি, আচ্ছা পঁচাত্তর টাকা বড় মাল। আর ছোটটা
বড় বড় পাঁচ হাজার। ছোটটা আমরা এক সাইড করি না ভাই, এটা
এক সাইড নাই আপনি কাছে, যাই হোক করে কিন্তু আপনি কাছে হয়তো নেই, তাই তো?
হ্যাঁ বাগদা তুলে
আচ্ছা, আর এই যে এই কালার এই মালটা কত ভাই?
এটা বড় আমরা বিক্রি করি একটা লাভ পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ,
ও বড়টা হলো পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
দেখেন পঁয়তাল্লিশ, দেখেন অনেক কম। আপনাদের বিষয়টা যেটা আমি জানানোর চেষ্টা করতেছি, এখানে জুরাইন আলম মার্কেটের দাম একদমই কম, মাত্র ছোট গ্রুপটা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা, সরি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ভাই।
এখানে জুতার দোকান দেখেন অনেক আছে, এই যে এদিকে দোকান আছে, এদিকে দোকান আছে, অনেক দোকান আছে। হ্যাঁ, দোকানের শেষ নাই। আপনারা জুরাইন আলম মার্কেট চলে আসবেন, এক দুই লক্ষ টাকা নিয়ে এসে মাল কিনে নিয়ে চলে যাবেন। এক লাখ টাকা হলে তো মাল হয়ে যাবে ভাই অনেক, কি ভাই?
হ্যাঁ তিন বস্তা মাল কিনতে পারবো মোটামুটি, তিন বস্তা, বস্তায় তিন বস্তা আপনার তিন তিরিশ কিলো নব্বই, প্রায় দেড়শো ডজন মাল পাইবে একটা।
ওরে বাবা, এক বস্তায় তিন বস্তা মাল, প্রায় দেড়শো ডজন।
হ্যাঁ কম বেশি প্রায় দেড়শো ডজন
ওরে, তাহলে দেখেন ভাই, আমি যেটা বলতেছি, যারা ভিডিও দেখতেছেন, জুরাইন মার্কেটে আসলে এক লক্ষ টাকায় তিন বস্তা প্রায় মাল হয়ে যাবে, তাই তো ভাই?
মাল, আপার সহ, আপার সহ, আপার সহ দুই পিসের সহ এই
আপার সহতাও না, ঠিক আছে, অনেক সুবিধা অনেক। আর একটা কথা বলি, জুরাইন আসলে আমার মনে হয় এক লক্ষ টাকার মাল কিনলে বিশ তিরিশ হাজার টাকা সেভ হয়ে যাবে অন্যান্য জায়গায় তুলে।
এটা সে যদি বিক্রি করে লাভবান করতে পারে, সে যদি আপনার কাস্টমার
হুম হুম, না অন্যান্য জায়গায় তো রেট আরো বেশি নেয়, ওই তুলনায় আপনি বিশ হাজার টাকা এখানে বেশি।
বেশি না। আর দ্বিতীয় কথা, আমার কথাটা হচ্ছে ভাই, সে যদি বেচে লাভ করতে পারবে, দোকানদার এটা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিনবেন এক টাকা, ওখানে কয় টাকা বেচবেন না, সেটা আপনার উপর ব্যক্তিত্ব নির্ভর করবে, সেইটাই আপনার উপর দায়িত্ব।
বলতে পার, সেটা আপনার ব্যক্তি। জি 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 জি, ঠিক আছে। আরো তো কালেকশন আসবে ভাই নাকি?
হ্যাঁ ভবিষ্যতে আপডেট আসবে, আপডেট নতুন নতুন কালেকশন আসে, আপডেট আসে,
এখনো তো আপডেট আসবে। এটা তো ঈদের পরের ভিডিও, ঈদের গেছে কয়দিন, দশ বারো দিন হয়েছে, আরো তো কালেকশন আসবে, তাই নাকি?
হ্যাঁ আরও আসবে, আপডেট আসবে, যত নতুন মাল আসতেছে।
ঠিক আছে, ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।